শেখ ফরিদ উনি ওনার পীরের আগুন আনতে যাইয়া গরম পানি করবে, নিজের চক্ষু একটা দান করে দিয়ে আসছে। দেখেন তো পীরের মহব্বত কতটুকু। এই চক্ষু দান করা কি কাইটা দেওয়া সহজ কথা? পীরের গরম পানি লাগবে, পীর বলছে, আজকে পানি না আনতে পারলে তোমার আর বিদায় নাই, তুমি এত যুগ আমার কাছে থাকছো, আজকে রাত্রে যদি এই গরম পানি জোগাড় করে না দিতে পারো, তাহলে তোমার আরও কিছুদিন আমার খেদমতে থাকা লাগবে। এখানে এখন আল্লাহর আদেশ হইতেছে, কাশফ হইতেছে, হেই বোয়ালি শাহ, তুমি তাড়াতাড়ি এই ওকে বিদায় দাও, কেননা তার সকল সবক আদায় হয়ে গেছে, সে আমার সাথে মিশে গেছে, এখন আর তাকে রাইখো না, তাকে বিদায় দাও। আর এখান দিয়ে পীর বলতেছে, আল্লাহ রে, আমার এত একটা ভালো ছেলে, আমাকে মহব্বত করে, যত্ন করে, ওকে আমি ছেড়ে দেবো কিভাবে, ভালো লাগে না। আল্লাহ, ওকে আটকায় দাও, যে কোনো কারণে নিয়ে আমার কাছে আরও থাকতে পারে। বলছে যে যাও, আজকে রাত্রে যদি পানি না আনতে, গরম পানি দিতে না পারো, তাহলে কিন্তু তোমার আরও কিছুদিন থাকতে হবে। তো বোয়ালি শাহ আল্লাহর কাছে চাইলো যে আল্লাহ, এমন ঝড় বৃষ্টি দে আমার এলাকার মধ্যে, সমস্ত আগুন নিভাই দে আল্লাহ, আগুন নিভাই দে, কোনো জায়গায় যেন আগুন না থাকে। আল্লাহর ফকিরদের দোয়া আল্লাহ কবুল করে আগুন নিভাই দিছিল। এখন উনি পীরকে ঘুম পাড়ায়া আগুনের খোঁজে গেছে। যাইতে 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 কোনো জায়গায় আগুন পায় না, এমন ঝড় বৃষ্টি আসছে, সব জায়গার আগুন নিভে গেছে। উনি এক নদীর পাড়ে যায় দেখে, ওই পাড়ে দেখা যায় একটা আগুনের শিখা, আগুনের শিখা, একটা আগুন জ্বলতেছে। ধোঁয়া দেখলেই বোঝা যায় এখানে আগুন আছে, আগুন জ্বলতেছে। তখন উনি লাফ দিছে নদীর মধ্যে, একটা মরা লাশ, মরা লাশ জড়ায় ধইরা এই শেখ ফরিদ পার হইছে। পার হয়ে ওই পারে যাইয়া দেখে একটা জংলার মধ্যে এক মহিলা কিছু যুবক ছেলেদেরকে নিয়া ওইখানে আগুন জ্বালায়া বৈশা তাপ নিতেছে। তো শেখ ফরিদ খুব সুন্দর সুপুরুষ ছিল। তো উনি যাইয়া বলতেছে যে, মা, আমাকে একটু আগুন দান করেন। তো মা বলাতে মহিলা রাইগা গেছে। কয় যে, মেয়ে, তুমি আমার মা ডাকলা কেন? কয়, মা, আমাকে একটু আগুন। তুই বেটি আরও খেপা যায়। তো কয়েকবার বলার পরে তখন বলছে, কি কারণে তুমি আগুন নিবা? বলছে, আমার মোর্শেদ বোয়ালি শাহ কলন্দর, কিন্তু ওনার মোর্শেদ ছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। এখানে একটা লম্বা ঘটনা আছে।
ওনার মোর্শেদ ছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকি শেখ ফরিদের, কিন্তু উনি যে কোনো কারণে ওনার বন্ধু বোয়ালি শাহ কলন্দরের খেদমতে পাঠাইছিলেন এই শেখ ফরিদকে, যে তুমি তার খেদমতে যাও। তখন সেখানে যে আটকা পড়ছিল, তারপরে সে বলতেছে যে, মা, আমার মোর্শেদের জন্য আমি আগুন নিব। তখন বলছে, তাহলে তুমি মোর্শেদকে ভালোবাসো? বলে, হ। তাহলে কেমন ভালোবাসো একটু পরীক্ষা করে দেখি। তাহলে একটু আগুন নিতে চাইলে, তোমার তো চোখ দুইটা খুব সুন্দর, অনেকের চোখ সুন্দর থাকে না? কি বলে? অনেকের চোখ দেখলে সুন্দর লাগে কি না? তো বলে, তোমার চোখ তো অনেক সুন্দর, তাহলে একটা চোখ আমাকে কাইটা দিতে পারবা? বলে, হ, পারবো। তো ছুরি দিছে, উনি একটা চোখ কাইটা দিয়া তার বিনিময়ে আগুন দিছে। এই আগুন নিয়া সময় মতো পীরের খেদমতে হাজির হয়ে গেছে। পীর দেখে যে, হায় হায়, আমি দোয়া করলাম, সব আগুন অফ হয়ে গেছে, এই কোত্থেকে জোগাড় করলাম? ওকে তো আর রাখা যাবে না। ও নিয়ে গরম পানি হাজির করে দিছে। দেখে যে চক্ষু নাই। কয়, কি বাবা ফরিদ, তোমার কি হয়েছে? কয়, বাবা, পরে দেখা গেছে সেই চক্ষু আবার সে পাইছে। বলেন, দেখ না ফরিদ করিল দান অমূল্য চক্ষু রতন, বলখের বাদশাহী ইব্রাহিম ছাড়িয়া দিল মহামূল্য সিংহাসন। ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছেড়ে দিছে ফকিরি করতে যাইয়া। তোমরা এত ধরে রাখো কি কারণ? মরবা না? মরণ নাই তোমাদের? না মরণ বিশ্বাস করো কিনা? হাশর নশর বিশ্বাস নাই করো, মরণ বিশ্বাস করো কিনা? কারা কারা মরণ বিশ্বাস করো? করো। হাশরও বিশ্বাস করো, মিজানও বিশ্বাস করো, পুলসিরাতও বিশ্বাস করো, হাশরে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, বিশ্বাস করো, এক আল্লাহকে বিশ্বাস করো। আল্লাহ কবুল করো, কবুল করো, আল্লাহ কবুল করো।